নমস্কার বন্ধুরা, আমি হৃদয়, তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের প্রিয় youtube চ্যানেলে। আজ আমি যাব XAMTEC online exam সেন্টারে। সেই এক্সাম সেন্টারটা ইস্ট বেরিবেরি, NARAYANPUR, Gopalpur 1 217 বাস স্ট্যান্ডের কাছে অবস্থিত। তো এই এক্সাম সেন্টারে যাওয়ার জন্য কিভাবে কোন বাস ধরতে হবে, ঠিক আছে, কোথা থেকে যাওয়া যাবে, তার সম্পূর্ণ ডিটেলস রইল এই ভিডিওর মাধ্যমে। এই এক্সাম সেন্টারের সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে বলি হাওড়া থেকে কী করে যাবেন। হাওড়া থেকে যাওয়ার জন্য ডাইরেক্ট কোনো বাস নেই, তাই L238 এই বাসে করে কৈখালি মোড়ে নেমে সেইখান থেকে এক্সাম সেন্টারে যাওয়ার জন্য বাস বা অটো করে এক্সাম সেন্টারে যাওয়া যাবে, অথবা যে কোনো বাসে করে ধর্মতলা যেতে পারেন। ধর্মতলা থেকে 217 নম্বর বাসে করে পুরো এক্সাম সেন্টারের কাছে বা সামনেই নামিয়ে দেবে। আপনি যদি শিয়ালদহ শ্যামবাজার হয়ে যান, শ্যামবাজার থেকে আপনি 91 ABC যে কোনো বাসে করে এই এক্সাম সেন্টারের অ্যাড্রেস দিলেই এক্সাম সেন্টারের সামনেই নামিয়ে দেবে। কেউ যদি বালি থেকে যেতে চান তাহলে বালি ওভারব্রিজে উঠে কৈখালি মোড়ে যাওয়ার যে কোনো বাসে চেপে কৈখালি মোড়ে নেবে, সেখান থেকে টোটো করে বা 217 বাস ধরে সেখান থেকে যাওয়া যায়। এবারে সেই এক্সাম সেন্টারের আশেপাশে খাবার দাবার বা ব্যাগ রাখার বা বসার জায়গার ব্যাপারে, এখানে হোটেল খুব নেই। এই মোড়ের মাথায় একটাই হোটেল রয়েছে, যেখানে সবজি ভাত পাবেন, মাছ ভাত পাবেন, মাংস ভাত পাবেন, ডিম ভাতও পাবেন। এছাড়া আশেপাশে কোনো হোটেল সেরকম নেই। ব্যাগ রাখার জায়গা সেন্টারে নেই, ওরা আগেই বলে দিচ্ছে আপনি নিজের দায়িত্বে রাখতে পারলে রাখেন, নয়তো পাশেই দোকান আছে সেখানে রাখতে পারেন। এখানে বসতে গেলে কোনো একটা রুমে বসার যদি জায়গা থাকে সেখানে 50 টাকা বসতে নেবে। আজ এইটুকুই, পরবর্তীকালে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যতটা পারি হেল্প করব। চলো দেখা হোক, ধন্যবাদ, thank you.